এই এই রাজনীতি ইসলামী ছাত্র শিবিরে চলে না। কোনো ভাইয়ের রাজনীতি, কোনো দাদার রাজনীতি, চাচার রাজনীতি ইসলামী ছাত্র শিবিরে চলে না। বিধায় এই সংগঠনটা এত পরিশীলিত এবং এটা থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করছেন, bangladesh ইসলামী ছাত্র শিবির সমস্ত কর্মকাণ্ড আয়োজনগুলো আমরা খুব আমার খুব ভালো লাগে, কিন্তু এই সঠিকভাবে সম্পূর্ণ করতে অর্থের প্রয়োজন হয়। অর্থের বিষয়টা আমরা বলছি, আমাদের অর্থের আয়ের সোর্স হচ্ছে আমাদের সংবিধানে বলা আছে, এক হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের আয়, অর্থাৎ ইসলামী ছাত্র শিবির আটচল্লিশ বছর ধরে প্রতিষ্ঠা লগ্ন থেকে যত ভাইদের বিদায় দিয়েছে, আনপ্রোডাক্টিভ জিনিস তো আর ছাত্র শিবির বিদায় দেয় না। ছাত্র শিবির যা বিদায় দেয় তা যথাযথ মানুষ বিদায় দেয়, গাঁজাখোর, সিগারেট খোর, অ্যাডিক্টেড এরকম মানুষ বিদায় দেয় না। আমরা দেখি যে সংসারে দশটা ছেলে মেয়ে, ও হচ্ছে সর্বশেষ, এসে আমাদেরকে বলে ভাই আমার ঘরের পরিবারের হাল ধরতে হবে। আমি বলি তোমার নয় ভাই কি করে? বলে ভাই এগুলা তো ওরকম ভাবে islam শেখে নাই, গড়ে ওঠে নাই, আমাকে তো শিখাইছেন মায়ের প্রতি আমার লায়াবিলিটি আছে, বাবা মাকে আমার দেখতে হবে। চোখ থেকে পানি পড়ে যায়, আহারে এই সমাজ ব্যবস্থা তাদেরকে টাকা দিল কিন্তু আসল ফিলোসফিটা বুঝাইতে পারলো না। তা আমরা ইসলামী ছাত্র শিবির যে মানুষগুলোকে তৈরি করি, এই মানুষগুলো এই ছাত্র শিবির থেকে যা নেয় সবাই শুধু দেয়, ছাত্র শিবির থেকে মানে এখানে আসার পরে সবকিছু ত্যাগ করে এই সংগঠনটা তাকে করতে হয়, টাকা দিতে হয়, সময় দিতে হয়, নিজেকে তৈরি করতে হয়। ছাত্র শিবির তো কোনো বিল্ডিং না যে এখানে কোনো কিছু জমা করে রাখা যাবে, এটা হচ্ছে একটা মানুষের combination of some sorts of people. এই মানুষগুলোকে ইসলামী ছাত্র শিবির দক্ষতা সম্পন্ন করে গড়ে তোলে, কম্পিউটার স্কিল, ভাষাগত দক্ষতা, একাডেমিক এক্সিলেন্সি, এই সব কিছু দিয়ে রেজাল্টের প্রতি আমরা প্রতি মাসে তদারকি করি, লেখাপড়া করছো কিনা রিপোর্ট পেশ করো, কয় ঘন্টা পড়ছো, কয় ঘন্টা পড়া উচিত। সিনিয়র ভাইয়েরা জুনিয়র ভাইদেরকে তদারকি করে। বিদেশে হায়ার স্টাডি করতে যাবা, আলহামদুলিল্লাহ পৃথিবীর সব দেশে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা এখন হাজার হাজার ভাইয়েরা, লক্ষ লক্ষ ভাইয়েরা এখন হায়ার স্টাডি করছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রফেসরের দায়িত্ব, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে জব করছে। তারা সংগঠনের প্রতি লায়াবল থাকে। তারা এমন না এই সংগঠন করতে আসছে লুটপাট করার জন্য, চান্দাবাজি করার জন্য, এরপরে এখান থেকে টেন্ডারবাজি করার জন্য, টেম্পো স্ট্যান্ড দখলের জন্য। এই কাজ তো ইসলামী ছাত্র শিবিরে এসে করা যায় না। তো ইসলামী ছাত্র শিবির কি কারণে করতে আসে? নিজেকে তৈরি করার জন্য করতে আসে। তৈরি করার পরে ছাত্র শিবিরের প্রতি তার দায়বদ্ধতা থেকে নিজ থেকে তারা এখানে ফান্ডিং করে, আর এই ফান্ডিং এর পাই টু পাই হিসাব ইসলামী ছাত্র শিবির রাখে। এবং আমরা এই টাকা লুটপাট করে তো আমরা ব্যাংক ব্যালেন্স বানাই না, আমরা আবার গাড়ি বাড়ি তৈরি করি না, প্রতিটা টাকার হিসাব আবার আমাদেরকে দিতে হয়। এইখানে আরেকটা বড় সিস্টেম হচ্ছে, আমি সভাপতি যদি হই, আমি কোনো টাকা আয় ব্যয় আয় করতে পারবো, ব্যয় করতে পারবো না, মানে আমার হাত দিয়ে ব্যয় করতে পারবো না। আমার একজন আলাদা কোষাধ্যক্ষ থাকবে বা সেক্রেটারি থাকবে, তিনি এটা ব্যয় করবেন আর তিনি রিপোর্ট তৈরি করবেন। একা একা কোনো কিছুই করার সুযোগ নাই। সব ক্ষমতা আমার আছে ব্যয় করার, কিন্তু অর্ডার দেওয়ার ক্ষমতা আছে, হাত দিয়ে খরচ করার কোনো সুযোগ নাই। আবার যার হাতে টাকা থাকে, সিস্টেমটা হচ্ছে সে নিজের মতো করে কোনো খরচও করতে পারবে না, অর্ডারও দিতে পারবে না। অর্ডার।